গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। আর একটা নতুন ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। আমার অনেকটা ভালোবাসা জানিয়ে এখন থেকে ভিডিওটা স্টার্ট করলাম। মর্নিংটা বলতে পারলাম, এখন বাজে 11:30। তো এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করে দিলাম বন্ধুরা। আর রান্নাবান্না হয়ে গেছে, বড়াটা শুধু ভাজা হচ্ছে, আর মোটামুটি সব কিছু রান্না হয়ে গেছে। সোনাকে স্কুল থেকে নিয়ে আসলাম, খাওয়া দাওয়া করে রান্নাবান্না শুরু করে দিয়েছি। তাড়াতাড়ি করে রান্না করতে হবে, করে তারপরে আজকে সব পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। কালকে হচ্ছে ঘাট কাজ, মানে আমাদের নখ কাটা হবে, মানে কামানি। তো ওই কারণে আজকে তো সমস্ত কিছু রান্নাঘর বিশেষ করে মোটামুটি কাছাকাছি সব শেষ হয়ে গেছে, আর অল্প কিছু কাছাকাছি আছে, তো সেগুলো কাছাকাছি করব। আর প্রতিদিন তো থাকে কাছাকাছি, হ্যাঁ, তো আজকেও কিছু আছে। আর তো আর বিছনা টিছনাগুলো কালকে কাছাকাছি করব, করে নখ টোখ কেটে স্নান করে নেব। আর পরনের যেগুলো থাকবে মানে ডেলিকার, সেগুলো কাছাকাছি করব কালকে। তারপরে নখ টোখ কেটে স্নান করে নেবো। আর আজকে হচ্ছে এক্সট্রা যা যা আছে আর মানে যা টুকিটাকি আছে আজকে সেগুলো কাছাকাছি করব। আর ফ্রিজ পরিষ্কার করব, রান্নাঘরটা পরিষ্কার করব, আজকে এই তিনটে কাজ, ঠিক আছে। তো ওই রান্না বান্না মোটামুটি হয়ে গেছে, শুধু বড়াটা ভাজছি, সবশেষে বড়াটা ভাজলাম, মানে ভাজা হচ্ছে আর কি, ভাজাটা বসিয়ে দিয়েছি। তো ভাবলাম বন্ধুদের সাথে একটুখানি কথা বলে নিই। সকাল থেকে ভিডিওটা শুরু করবো করবো করে আর করা হয়নি। তো যাই হোক, তাড়াতাড়ি করে সমস্ত কাজকর্ম করছি। দেখো মাথার চুল টুল সব এলোমেলো হয়ে গেছে। তো সোনাকে স্কুল থেকে নিয়ে এসেই তাড়াতাড়ি করে সমস্ত কিছু করছি একে একে। তো চলো তোমরা দেখতে থেকো, সাথে থেকো। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। আর একটা নতুন ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। আমার অনেকটা ভালোবাসা জানিয়ে এখন থেকে ভিডিওটা স্টার্ট করলাম।
তো এই যে দেখো বন্ধুরা, তোমাদেরকে বললাম না বড়া ভাজা হচ্ছে, এই যে বড়া ভাজাটা হচ্ছে। প্রথমে ভেবেছিলাম আলু ভাজা করব, কিন্তু তা আর হলো না। জিয়া বলছে মা আমি আলু ভাজা খাবো না, বড়া ভাজা করো, তাই জন্য লাস্টে বড়াটাই ভাজছি। আর এখানে আমি সোয়াবিনের তরকারি করেছি, আলু আর কড়াইশুঁটি সোয়াবিন দিয়ে একটা তরকারি। আর এই যে দেখো সমস্ত বড়াগুলো ভেজে নিয়েছি। এটা হলো গাদাল পাতার বড়া।
আর এখানে আছে ডাল, আজকে ডাঁটা দিয়ে ডাল করেছি। আর এটা হলো বেতো শাক, আর এই যে হলো চাটনি। তো সমস্ত রান্না তোমাদেরকে অল্প অল্প করে দেখিয়ে দিলাম কী কী করেছি। আর সবশেষে যেটা ছাড়া অসম্পূর্ণ সেটা হলো মা অন্নপূর্ণা। আজকের মেনুতে এইগুলোই আছে। তো বন্ধুরা, এখন আমি এই রান্নাঘর পরিষ্কার করব। তো প্রথমে রান্নাঘর পরিষ্কার করে নেব, তারপরে হচ্ছে ফ্রিজ পরিষ্কার করব, আর তারপরে সবশেষে কাচাকাচি। আর আমি এখন একটা চেয়ারের উপরে দাঁড়িয়ে পড়েছি, না হলে না হাতে পাওয়া যায় না, কারণ উপরটা একটু <laughs> হাতে পেতে গেলে একটু উঁচুতে উঠতেই হয়, না হলে আর ঠিক মতন পরিষ্কার করা যায় না। আর আমি একটু উষ্ণ গরম জল করে নিয়েছি, সার্ফ নিয়েছি, বাসন মাজার সাবানও নিয়েছি, কসবাইট নিয়েছি। তো প্রথমে আমি কসবাইট দিয়ে মানে ঘষে নিলাম, আর তারপরে কাপড় দিয়ে মুছে নিচ্ছি। আর জানলার কাঁচ টাচগুলো সব একবারে এই মুছে নিচ্ছি। আর এই পাশের এই যে তাকগুলো সেগুলোও একবারে মুছে নিচ্ছি, কারণ চেয়ারের উপরে দাঁড়িয়ে আছি তো একবারে মোছা হয়ে গেলে তারপরে হচ্ছে চেয়ার থেকে নামবো। আর এই যে মোটামুটি মোছা হয়ে গেছে, আর এবারে হচ্ছে নিচটা মুছবো। এবার এই পাশের এই দেওয়াল টেওয়ালগুলো মুছবো। আর চেয়ার থেকে নেমে পড়লাম, তারপরে ওই পাশটাতে আবার মানে চেয়ারের উপরে উঠতে হবে, উঠে তারপরে পরিষ্কার করতে হবে। এই যে দেখো এখানটাতে, কারণ এখানটাতে চিমনিটাও পরিষ্কার করতে হবে, আর চিমনির পাশে যে দেওয়ালটা আছে সেই দেওয়ালটাও পরিষ্কার করতে হবে। তো এখানে আমি আবারও চেয়ারের উপরে দাঁড়িয়ে পড়লাম, আর আবারও একটুখানি কসবাইট, গরম জল আর সার্ফ নিয়ে নিয়েছি, আর সাথে চিমনিটার উপরটা একটুখানি পরিষ্কার করে নিচ্ছি। চিমনি থাকলেও কিন্তু বন্ধুরা রান্নাঘর তেল চিটচিটে হয়। রান্নাঘর তেল চিটচিটে হবে না তাই কখনো হয় বলো তো? চিমনি থাকলে একটু কম হয়, কিন্তু হয়। আবার চিমনিটাও তো পরিষ্কার করতে হয়, তাই না বন্ধুরা? তো গড়ে সরে সেই একই হয়ে যায়, কারণ চিমনি পরিষ্কার করতেও প্রচুর সময় লাগে। যদিও আমি এখনও পর্যন্ত করিনি, মানে হালকার উপর দিয়ে করেছি, সেইভাবে চিমনি এখনও পরিষ্কার করিনি, কারণ এক বছরের তো একটা কোর্স থাকে যে তিনবার তারাই করে দেবে, তো ওই কারণে তারাই করে দিয়েছে। ওনারা তো 2-3 মাস বাদে বাদে এসে পরিষ্কার করে দিয়ে যায়। এবার তার মধ্যে হালকাভাবে আমি একটু করেছি, কিন্তু কোনো রকম খুলে ঠুলে পরিষ্কার আমি করিনি, ওনারাই করে দিয়েছে। তো যাই হোক, চলো বন্ধুরা, একে একে আমি সমস্ত কিছু পরিষ্কার করি, তোমরা দেখতে থেকো, সাথে থেকো, কারণ রান্নাঘরটা পরিষ্কার করতে প্রচুর সময় লাগবে। তো মশলার কৌটোগুলো ধুয়ে নিয়েছি, আর এখন এই টাইলসগুলো সব পরিষ্কার করে নিচ্ছি। তো চলো তোমরা দেখতে থেকো, সাথে থেকো।
Fly so high, I'm hypnotized. What's up is down, what's left is right. Chasing stars and holding you. I can't see the end, but we'll see it through. Flying, get on board. We're smiling on top of the world. Dangerous times don't fly too.
তো বন্ধুরা, আমার রান্নাঘর পুরো পরিষ্কার হয়ে গেছে, একদম ঝকঝকে চকচকে হয়ে গেছে, ঠিক আছে। এই যে দেখো। তারপরে বন্ধুরা চলে আসলাম ফ্রিজ পরিষ্কার করতে। আর এখন আমি ফ্রিজের সমস্ত কিছু প্রথমে বের করে নিয়েছি, ফ্রিজটা বন্ধ করে নিয়েছি, আর তারপরে এই র্যাকগুলো এখন বের করে নিচ্ছি। এই র্যাকগুলোও তো ধুতে হবে। আর অসহজ পড়লে কি বলো তো বন্ধুরা, সমস্ত কিছু একটু দেখবে পরিষ্কার হয়ে যায়, কিন্তু একসাথে সমস্ত কিছু পরিষ্কার হয়ে যায়, দেখতেও ভালো লাগে। আর পরিষ্কার পরিচ্ছন্নতা তো সম্পূর্ণ নিজের কাছে, যতটা পরিষ্কার রাখতে পারবে তোমার ঘরবাড়ি কিন্তু ততটাই পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে এবং দেখতেও ভালো লাগবে। কেউ দেখলেও বলবে না পরিষ্কার পরিচ্ছন্ন থাকে নিজের কাছে, তখন দেখবে ভালোই লাগবে, তাই না? আর যতটা পারি চেষ্টা করি পরিষ্কার করে রাখার, কিন্তু সব সময় কী বলো তো আবার মানে শরীরেও দেয় না, আবার ভালো লাগে না করতে, তখন আবার একটু হয়তো অপরিষ্কার হয়ে যায়। কিন্তু চেষ্টা করি মাঝে মধ্যে সমস্ত কিছু একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার জন্য। আর সবগুলো খুলেছি, একটা আবার খুলতে বাকি ছিল, তো সেটাও খুলে নিলাম। আর এই এখন এগুলো সব প্রথমে ফ্রিজটা মুছে নিচ্ছি ভালো করে পরিষ্কার করে। আর আমি তো ফ্রিজটা বন্ধ করেই নিয়েছি, তো প্রথমে পরিষ্কার করে নিচ্ছি, আর তারপরে হচ্ছে ওই কাচের র্যাকগুলো ধুয়ে ধুয়ে আনবো, এনে মুছে তারপরে আবার সমস্ত কিছু ফিটিং করে নেব। তো যাই হোক, চলো বন্ধুরা, আমি ফ্রিজটা পরিষ্কার করতে থাকি, তোমরা দেখতে থাকো।
তো বন্ধুরা ফ্রিজটা পরিষ্কার করে নিয়েছি আর ভালো করে শুকনো কাপড় দিয়ে মুছে টুছে নিয়ে তারপরে আবার যেটা যেখানে থাকে সেটা সেখানেই রেখে দিচ্ছি, কারণ গুছিয়ে না রাখলে আবার ফ্রিজে ধরবেও না। কারণ আমার ফ্রিজটা না মানে ছোটো, বেশি বড় ফ্রিজ না, এটা আমাদের একসাথে থাকাকার মানে একসাথে আমরা যখন ছিলাম তখনকার সময় ফ্রিজ, তো পরে আমার আর কেনা হয়নি, যেহেতু এটা দিয়ে চলে যাচ্ছে কাজ, ওই কারণে। পরে একটা বড় দেখে কিনবো, আপাতত এটাই রয়েছে, চলছে যখন চলুক, এই কারণে আর কেনা হয়নি। তো যেটা যেখানে থাকে আবার সমস্ত কিছু রেখে দিচ্ছি, কারণ গুছিয়ে না রাখলে আবার ধরবে না, ওই কারণে। আর তারপরে দেখো বন্ধুরা আমি কাছাকাছি করে নিয়েছি, এই সবে কাছাকাছি করে বেরোলাম, এখন যাব ছাদে মেলতে। তো চলো আর আমি ছাদে মেলে দিয়ে আসি, দিয়ে এসে তারপরে স্নান করব। তো মোটামুটি ঘর দোর সব পরিষ্কার করা হয়ে গেছে, তারপরে মুছে টুছে নিয়েছি, নিয়ে কাছাকাছি করে নিলাম। আর এখন ছাদে এসছি মেলতে। তো আজকের ওয়েদারটা একদম মেঘলা মেঘলা ওয়েদার, সেমন রোদ্দুর নেই, জানি না কালকে আবার কি হবে। তো আজকে মেঘলা মেঘলা, মানে কখনো একটু রোদ্দুর উঠছে, কখনো আবার খুবই মেঘলা। আর মাঝখানে যেরকম ভীষণ রোদের তাপটা ছিল, আজকে কিন্তু অতটা তাপও নেই রোদ্রে। তো যাই হোক, চলো আমি জামা কাপড়গুলো মেলে নিই, তোমরা দেখতে থেকো, সাথে থেকো।
তো বন্ধুরা দেখো সমস্ত জামা কাপড় মেলা হয়ে গেছে। আর এখন আমি যাব নিচে। এই যে দেখো বিছনার চাদরগুলো সব কেচে দিয়েছি। এখানে এই যে সব জামা কাপড় সব মেলে দিয়েছি। চলো এবার নিচে যাই, নিচে গিয়ে স্নানটা করে নিই। স্নান স্নান করে তারপরে ঠাকুর পুজোটা দেবো। এখনও ঠাকুর না খেয়ে বসে আছে আমার।
তো বন্ধুরা খাওয়া দাওয়া সব হয়ে গেছে, আর খাওয়া দাওয়া করে বসে আছি। বাবা মোবাইল দেখছে, সোনাজিয়া ঘুমাচ্ছে। এই সারাদিন পরে এই মানে একটুখানি বসলাম আজকে। সারাটা দিন মানে কাজ করতে করতে আজকে সত্যি ভীষণ ক্লান্ত হয়ে গেছে। রান্নাঘরটা পরিষ্কার করতে প্রচুর সময় লেগে গেল, প্রচুর। আর রান্নাঘর মানে খুঁটে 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 মানে পরিষ্কার করতে হয়, ঠিক আছে। কখনো চেয়ারের উপরে দাঁড়িয়ে, কখনো চেয়ার থেকে নেমে, মানে কি বলবো। তো যাই হোক, রান্নাঘরটা মানে পরিষ্কার করতেই একটু বেশি সময় লাগে। আর কাচাকাচি করতে কিন্তু বেশি সময় লাগে না, কিন্তু রান্নাঘর পরিষ্কার করতে বেশি সময় লাগে। রান্নাঘরের পরিষ্কারটা কী বলতো, খুঁটে খুঁটে করতে হয় তোমাকে, কোটো কাটা এই সমস্ত সব কিছু পরিষ্কার করে নিয়েছি। পাপোশ টাপোশও ধোয়া হয়ে গেছে সব। কালকে হচ্ছে সকালবেলা নখ কেটে স্নান টান করে নেবো, বিছনার চাদর আর বালিশের কভারগুলো কেচে স্নান করে নেবো। কালকে সোনাজিয়ার স্কুল আছে, তো একবার ভাবছি যে পাঠাবো না, আর একবার ভাবছি পাঠাবো। কি করবো বুঝতে পারছি না, কারণ কালকে হচ্ছে ধর্মঘট, স্কুলে ধর্মঘট। তো স্যার বলেছে যে ক্লাস হবে না, আসলেও আসতে পারে নাও পারে। তো এখন দেখি কি করি, ঠিক নেই, এই আর কি। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। যারা নতুন আছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রেখো, তাতে করে আমি যখনই ভিডিও ছাড়বো সবার আগে তোমার ফোনের নোটিফিকেশনে পৌঁছে যাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে কালকে নতুন ভিডিওর সাথে। ততক্ষণ সবাইকে টাটা।